আজকে হঠাৎ করে আমাকে ব্যাংকে দৌড়াতে হলো। প্রথমে ভেবেছিলাম যাব না, কিন্তু যেতে তো হবে। আর আমার বড় বাড়িতে নেই, তাই ভাবলাম ব্যাংক থেকে এসে রান্না বসাই। সকালবেলা অল্প কটা সিদ্ধ ভাত রান্না করেছিলাম, কিন্তু একা একা খেতে তেমন ভালো লাগে না। আর আমার বর গেছে থানায়, খুব প্রবলেমে পড়ে গেছে, সেই জন্য কিন্তু যেতে হয়েছে। তারপরে কিন্তু ভাবলাম যে আমার বরের জন্য তো কিছু রান্না করতে হবে, তাই এখানে আমি ভাত রান্না করছি। তার আগে কিন্তু আমার তরকারি রান্না হয়ে গেছে। আর এটার ভিতর দেখছো একটা কৌটা, এই কৌটাতে আমি কিছু মাছ সিদ্ধ দিয়েছি। ছোটোবেলায় অনেকের বাড়ি দেখতাম এরকম করে কৌটায় করে ডাল সিদ্ধ করে খেত। আর আমি যেহেতু জিওল মাছ সিদ্ধ দিয়েছি, তাই আমার এরকম একটা কৌটা অবশ্যই লাগবে। আর দেখো ভাতের সঙ্গে মাড়ির কত সুন্দর খেলা হচ্ছে, দেখে কিন্তু বেশ ভালো লাগছে। তাও আমি এতক্ষণ ওয়েট করতে করতে হঠাৎ করে দেখি আমার বরমশাই চলে এসেছে। দেখে যে আমার কত ভালো লাগছিল, কারণ সকালবেলা বেচারা না খেয়ে ছুটেছে কলকাতায় থানায় খুব দরকারের জন্য।
রান্না করতে করতে হঠাৎ দেখি আমার বরের আগমন। তো দেখে বেশ ভালোই লাগলো, কারণ আমার হাজব্যান্ড সেই সকালবেলা না খেয়ে বেরিয়েছে, জানি না কি খেয়েছে। এখন বাজে চারটে, তো এই দুপুরের খাওয়া চারটেই খাবে। তাই ভাবলাম মাছটাকে ভালো করে খুলে নিই, দেখি ঠিকঠাক সিদ্ধ হয়েছে কি না, কারণ ভাত রান্না করার সঙ্গে সঙ্গেই আমি দিয়েছিলাম। দেখো কত সুন্দর হয়েছে। এটার ভিতর আছে জিওল মাছ, আর জিওল মাছ খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর একটা রান্না করেছি তরকারি, তা হচ্ছে পুঁই শাক দিয়ে। আর ওই ব্যাটারি মাছটা কিনেছিলাম, যেটার নাম হচ্ছে আমেরিকান রুই। তো দুজনের রান্নাবান্না তো একটু করলাম, আর খুব অল্প পরিমাণে করে ভাত বেড়ে দিচ্ছি। তো দেখো ভাতটা কিন্তু কেবল ফ্যান গেলেছি তো, তাই কেমন জড়ানো জড়ানো লাগছে। একটু ঠান্ডা হলে কিন্তু ঠিক হয়ে যাবে। তারপরে ওকে দিয়ে দিলাম। আর এখন কিন্তু আমার মাছটাকে ঢালতে হবে, কারণ মাছটা না ঢাললে বোঝাই যাবে না কেমন হয়েছে। মাছটার কৌটার মুখটা কিন্তু বেশ মোটামুটি একটা একটা করে ঢুকিয়েছিলাম। দেখে যে কী ভালো লাগছে, কারণ আজকে সবটুকু শিলনোড়ায় আমি মশলা করেছি। তো এখন খাবো। আর প্রচুর করে ঝাল দিয়েছি, কারণ এইসব জিনিস না একটু ঝাল ঝালই ভালো লাগে। তারপরে বসে পড়লাম খেতে। প্রথমে পুঁই শাক দিয়ে খাচ্ছিলাম। পুঁই শাকটা রান্না করতাম না, কিন্তু ফ্রিজে ছিল, তাই ভাবলাম এটাকে রান্না করেই ফেলি। কবে খাবো, দুজনে মিলে গল্প করতে করতে খাচ্ছি। আর যেই সমস্যাটার জন্য ও থানায় গেছিলো সেই সমস্যাটা মেটেনি। যাই হোক, সমস্যাটা যখন মিটে যাবে তোমাদের সঙ্গে একটু ফোন করে মানে করে বলছি, দেখো তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব যে কোন জিনিসটা করা উচিত আর করা উচিত না, যার জন্য এইভাবে আমাদের থানায় দৌড়াতে হচ্ছে।
ফোন
যাই হোক, দেখো মাছের ঝোলটা নিয়ে নিলাম। আর আমি তো সবার খুব স্পিডে খাই, আমার বরের এখনও রয়েছে। আর মাছের ঝোলটা কিন্তু মাখো মাখো করে বানিয়েছি। কেন যে বারবার আমি ঝোল বলছি তার ঠিক নেই। এটা হচ্ছে মাছ ভাপা, জিওল মাছের ভাপা, তাও টিফিন কারিতে করে, এই কৌটাগুলো করে। দারুণ হয়েছিল জানো তো খেতে, ভীষণই সুন্দর।